দীর্ঘ বিরতি শেষে ফুটসালে ফিরেই চমক দেখিয়েছে বাংলাদেশ নারী ফুটসাল দল। থাইল্যান্ডে অনুষ্ঠিত হচ্ছে সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপ, সেখানেই অপ্রতিরোধ্য বাংলাদেশ। 4 ম্যাচ খেলে বাংলাদেশকে হারাতে পারেনি কোনো দলই। শ্রীলঙ্কাকে উড়িয়ে তৃতীয় জয় তুলে নিল বাংলাদেশ। সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপে থাইল্যান্ডের নান্থাবুরি হলে শ্রীলঙ্কাকে 6-3 গোলে হারিয়েছে বাংলাদেশ। এ নিয়ে 4 ম্যাচ খেলে 3 জয় আর 1 ড্রয়ে 10 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে বাংলাদেশ। মাঠের খেলায় প্রথম 12 মিনিট চলে আক্রমণ পাল্টা আক্রমণ। সেখানে অবশ্য বাংলাদেশের আক্রমণের সংখ্যাই ছিল বেশি, কিন্তু গোল আদায় করতে পারেনি কোনো দলই। 12তম মিনিটে ম্যাচের ডেডলক ভাঙে শ্রীলঙ্কা। মাঝমাঠের কাছ থেকে শট নেন শ্রীলঙ্কার পাশকারান। গোলরক্ষক স্বপ্না আক্তার ঝিলি পা দিলেও বল আটকাতে পারেননি। গোল হজম করে ম্যাচের সমতায় ফিরে মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। পরের 3 মিনিটে একের পর এক আক্রমণ চালায়, কিন্তু গোলবারের সামনে প্রাচীর হয়ে দাঁড়ায় শ্রীলঙ্কার গোলরক্ষক। খেলার বিপরীতে গিয়ে 4 মিনিট পর আবারও এক গোল হজম করে বাংলাদেশ। 16তম মিনিটে বক্সের কিছুটা বাইরে বল পান ইমেশা। পাশে থাকা ডিফেন্ডারকে কাটিয়ে শট নেন দূরপাল্লার পোস্টে, বল গিয়ে জড়ায় জালে। নাটকীয়তায় তখনও বাকি ছিল অনেকটা। প্রথমার্ধের শেষ 2 মিনিটে 2 গোল দিয়ে ম্যাচে সমতা টানে বাংলাদেশ। 18তম মিনিটে কৃষ্ণা সরকারকে বল দিয়ে বক্সের মধ্যে ঢুকে পড়েন অধিনায়ক সাবিনা খাতুন। শ্রীলঙ্কার 3 ডিফেন্ডারের মাঝখান দিয়ে সাবিনাকে পাস দেন কৃষ্ণা। টোকা দিয়ে বল জালে জড়িয়ে দেন সাবিনা। প্রথমার্ধে 18 সেকেন্ড বাকি থাকতে পাশে ডিফেন্ডারকে ছিটকে বল নিয়ন্ত্রণে নিয়ে ফাঁকায় থাকা সাবিনাকে পাস দেন কৃষ্ণা। প্রেসিং শটে বল জালে জড়ায় সমতা টানেন সাবিনা। দ্বিতীয়ার্ধে 9 মিনিটে লিড নেয় বাংলাদেশ। কর্নার থেকে মাস্তুমিশা সুমাইয়াকে বল দেন সাবিনা। বুলেট গতির দূরপাল্লার শটে শ্রীলঙ্কার জাল কাঁপান সুমাইয়া। 15তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন কৃষ্ণা। কৃষ্ণার উদ্দেশ্যে গোলমুখে বল বাড়িয়েছিলেন সাবিনা। প্রথমবার কৃষ্ণা সেটি নিয়ন্ত্রণে নিতে পারেননি। শ্রীলঙ্কার ফুটবলাররা ক্লিয়ার করতে না পারলে দ্বিতীয়বার নিয়ন্ত্রণে নিয়ে বল জালে জড়াইয়া দেন কৃষ্ণা। 17তম মিনিটে ব্যবধান বাড়ায় মাসুরা পারভিন। শ্রীলঙ্কার গোলরক্ষক এগিয়ে এসে সুমাইয়াকে আটকে দেন, তবে চলে যায় মাসুরার কাছে। ফাঁকা পোস্টে বল জালে জড়ায় দেন তিনি। ম্যাচের 15 সেকেন্ড বাকি থাকতে সাবিনার সঙ্গে বল দেওয়া নেওয়া করে আবারও শ্রীলঙ্কার জাল কাঁপান কৃষ্ণা। একবারে শেষ সেকেন্ডে এক গোল পরিশোধ করে Sri Lanka. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about Sports World.